আব্বু বলে পড়বে শোনা, আম্মু বলে মন দে, পাঠে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। আজকের এই মঞ্চে আমাকে কথা বলে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবাধ ব্যবহারই তরুণ প্রজন্মের অবক্ষয়ের মূল কারণ।
একটি চিঠি মিলত তখন দিন সপ্তাহ মাস ঘুরে, প্রতিউত্তর আসবে কবে ভাবতে হতো প্রতি ভোরে। মাননীয় সভাপতি, তথ্য প্রযুক্তি দিয়ে আমাদের সমাজে যে পরিমাণ খারাপ কাজ সংঘটিত হচ্ছে তা মূলত প্রযুক্তির অবাধ ব্যবহারের জন্য নয়, অপব্যবহারের কারণে। আর আজ আমাদের বিতর্কের মূল বিষয় হলো প্রযুক্তির অবাধ ব্যবহার নয়, অপব্যবহার। কৃষি চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির অবাধ ব্যবহারই নিশ্চিত করছে আমাদের উৎপাদন স্বাস্থ্যহানি থেকে রক্ষা। আশা করছি আমার প্রতিপক্ষ বন্ধুরা প্রযুক্তির অবাধ ব্যবহার এবং অপব্যবহারের মাঝে তফাৎটা বুঝতে পেরেছে। আমরা সবাই চাই একটি সুন্দর বিশ্ব গড়তে, তাই তার জন্য আমাদের তথ্য প্রযুক্তির যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলো থেকে বিরত থাকতে হবে।
বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল এই বিষয়টির পক্ষে কথা বলছি। বর্তমানে আমাদের দেশে জন্মহারের থেকেও ফেসবুক অ্যাকাউন্ট খোলার হার অনেক বেশি। প্রতি 12 সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যেখানে যুবকদের সংখ্যা অনেক বেশি। একটি যুবক যেখানে চায়ের দোকানে বা পরিবারের সামনে একটি গালি বা একটি অশুভ কথা উচ্চারণ করতে পারতো না, সে কিন্তু এখন প্রতিটি ওয়েবসাইট বা ফেসবুকের প্রতিটি কমেন্ট বক্সে অনায়াসে 5 থেকে 7টি গালি দিয়ে যাচ্ছে। কেননা নেট দুনিয়া তার কাছে অনেক বেশি অবাধ এবং বিস্তৃত। এই নেট দুনিয়া তাকে শাসন করার মতো কেউ নেই। শাসন করার মতো কেউ নেই দেখে বারবার ব্যবহারের ফলে যুবক সমাজরা তথ্য যোগাযোগ প্রযুক্তির অপব্যবহার করছে এবং নিজেরা এবং তার সাথে সমাজকেও ধ্বংসের দিকে ধাবিত করছে।
মাননীয় সভাপতি, একটি ফুল থেকে মৌমাছি যেমন আহরণ করে মধু, তেমনি মাকড়সা আহরণ করে বিষ। ঠিক তেমনই প্রযুক্তিকে মানুষ কিভাবে ব্যবহার করবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এতে প্রযুক্তিকে দায়ী করা ঠিক নয়। বিশ্বায়নের এই যুগে প্রযুক্তি থেকে চাইলেও আমরা দূরে থাকতে পারি না, তাই আমাদের জানতে হবে কোথায় থামতে হবে। মানুষ প্রযুক্তিকে ব্যবহার করে, প্রযুক্তি মানুষকে নয়। তাই আমাদের সকল কাজে সচেতন হতে হবে। শুধুমাত্র যুব সমাজের অবক্ষয়ের জন্য মূল কারণ হিসেবে প্রযুক্তিকে দায়ী করা উচিত নয়।
আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিয়ন্ত্রিত ব্যবহার বলতে বোঝাচ্ছি তারা এটা সেই সব ক্ষেত্রে ব্যবহার করবে না যেখানে তারা সাইবার ক্রাইম কিংবা অশ্লীল ছবির মতো খারাপ জিনিসে আসক্ত হয়ে পড়ছে। আসলে আমরা সেই সব জিনিস ব্যবহার করছি যা আমাদের যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ ঠেকাবে।
আজ অবাধ ব্যবহার বলতে একটি নেতিবাচক শব্দ নয়। অবাধ ব্যবহার বলতে আমরা বুঝে থাকি বাধাহীন ব্যবহার। আজকে যদি আপনি অবাধ ব্যবহার না করেন, একজন ব্যক্তি যদি অবাধ ব্যবহারের জন্য চিন্তার সুযোগ না পায়, তাহলে কিভাবে মস্তিষ্কে উদ্ভাবনী চিন্তা কিভাবে আসবে? আমার পক্ষদলের বন্ধুদের কাছে এর প্রশ্ন রইল। যেখানে আমি একটি মোবাইল ফোন ব্যবহার করে আমার কোনো বন্ধুকে অশ্লীল কথা বলতে পারি, সেখানে আমি আমার মোবাইল ফোন ব্যবহার করে বাবা মার খবরও নিতে পারি। তাহলে তারা কিভাবে বলতে পারে যে হচ্ছে আমরা শুধু এটি অশ্লীল কাজে ব্যবহার করে থাকি? এই ব্যবহারটি সম্পূর্ণ নির্ভর করে আমাদের ব্যবহারকারীর উপর, ব্যবহারকারীর ব্যবহারের উপর, না কোনো প্রযুক্তির উপর। ধন্যবাদ।